Good morning. আজকে শনিবারে সকালে আমরা দেশবন্ধু পার্কে প্র্যাকটিস চলছে। এখানে একটা খেলার পরিবেশ তাও আছে। লেডিস পার্কে আমরা আজকে এসেছি সকালবেলা। এই যে প্র্যাকটিস চলছে, একটা ফুটবলের একটা প্র্যাকটিস চলছে। ভালো লাগলো। এই যে বাঙালি ছেলে নেই, তাদের জন্য চেষ্টা করতে হবে, হাল ছেড়ে দিলে হবে না, সবাইকে মাঠে আসতে হবে। বিশেষ করে গার্জিয়ানরা যেভাবে আসা শুরু করেছে, এই ক্যাম্পেনিংটা চালু রাখতে হবে। কেন বলছি, গার্জিয়ানরা যদি জোর করে বাচ্চাদেরকে রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেয়, তোমাকে সকালে উঠতে হবে, তোমাকে প্র্যাকটিসে যেতে হবে, নিয়মাবর্তিতার মধ্যে আর পড়ালেখার মধ্যে থাকতে হবে। এই যে জিনিসগুলো যদি, এই ডিসিপ্লিনটা যদি গার্জেনদের কাছ থেকেই বেশি প্রয়োজন, সেই জায়গাটা যদি গার্জেনরা একটু ইনিশিয়েটিভ নেয়, তাহলে বাংলার ফুটবলের আবার ভরা জোয়ার আসবে। আমরা সেই দিনটার অপেক্ষায় রইলাম। দেখতে পাচ্ছেন প্র্যাকটিস চলছে। এই দেশবন্ধু পার্কে, এই লেডিস পার্কে প্র্যাকটিস হচ্ছে। এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি। পরবর্তী টাইমে আমরা অন্য কোনো মাঠে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ, নমস্কার। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।